আমি নিজে একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একজন বীর মুক্তিযোদ্ধার নাতি। তবে আমাদের দেশে সরকারি চাকরিতে বা বিসিএস বা প্রথম বা দ্বিতীয় উচ্চ শ্রেণীর যে পর্যায়গুলো আছে সেগুলোতে যে নিয়োগের ব্যবস্থা করা হয়, সেখানে যে মুক্তিযোদ্ধা পরিবারকে তিরিশ শতাংশ কোটার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এটা সাধারণের জন্য অসুবিধা এবং তাদের জন্য এটা ঠিক না। এবং তাদের উপর এটা জুলুম। আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে মনে করি এই তিরিশ শতাংশ কখনো আমাদের সকলের জন্য যৌক্তিক হতে পারে না। মুক্তিযোদ্ধারা কখনো বৈষম্য চায় নাই, তারা চেয়েছিল সবার অধিকার নিশ্চিত করতে, কিন্তু এই তিরিশ শতাংশ কখনোই সবার অধিকার নিশ্চিত করতে পারে না। নারী কোটা, জেলা কোটা সহ সর্বমোট ছাপ্পান্ন শতাংশ কোটার অধীনে থাকলে চুয়াল্লিশ শতাংশ সাধারণ জনগণ কি করবে? এটা আমার মতো একজন মানুষ যদি বুঝতে পারে, বাকিরা কেন বুঝতে পারবে না? বলতে চাই তিরিশ শতাংশ না, আপনারা তাদের জন্য মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে মুক্তিযোদ্ধা পরিবারকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে তাদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে বলতে চাই।